নিজেকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রত্যাশা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
সম্প্রতি মুক্তি পেতে যাচ্ছেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরকে ভারতের আতঙ্ক বলা হয়, কেননা তিনি ভারতের সেভেন সিস্টারে নিজের আধিপত্য গড়তে চেয়েছিলেন। লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে অনেক আন্দোলন ও বিক্ষোভ করা হচ্ছে। শীঘ্রই মুক্তি পাবে লুৎফুজ্জামান বাবর, এমনটাই জানাচ্ছে তার কাছের মানুষজন। তিনি বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বলা চলে লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে এক আতঙ্কের নাম। এই লুৎফুজ্জামান বাবর ভারতের সেভেন সিস্টারে একটি বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। এমনটাও শোনা যায়, চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটা অস্থিতিশীল করতে পারেনি, তার চেয়েও বেশি করিয়েছেন লুৎফুজ্জামান বাবর। 2004 সালে 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ ও রকেট লঞ্চার এবং বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম ভারতে পাঠাতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। তখন ভারতের সেভেন সিস্টারের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল। এরা মূলত ভারতের মূল ভূখণ্ড থেকে তখন আলাদা হতে চেয়েছিল, আর সেখানকার আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেনি। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অস্ত্র চালান। বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত দ্বারা পরিবেষ্টিত। বাংলাদেশের কারণে ভারতের 7টি গুরুত্বপূর্ণ রাজ্য বা সেভেন সিস্টার ভারতের মানচিত্র থেকে অনেকটাই আলাদা। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে থাকা এই রাজ্যগুলো হচ্ছে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় ও অরুণাচল প্রদেশ। এই 7টি রাজ্যকে একসাথে সেভেন সিস্টার বলে ডাকা হয়। এর মধ্যে আসাম, ত্রিপুরা, মিজোরামের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা রয়েছে। এই 7টি রাজ্য ভারতের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। এই জায়গাটি মানচিত্রে দেখতে অনেকটাই মুরগির ঘাড়ের মতো, এজন্য তাকে চিকেনস নেক বা মুরগির ঘাড় বলে ডাকা হয়। সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ড থেকে কৌশলগতভাবে খানিকটা দূরে অবস্থান হওয়ায় উপমহাদেশের রাজনীতিতে এই অঞ্চলের এক বিশেষ তাৎপর্য রয়েছে।